আমাদের দেশের কেন্দ্রীয় সরকার, অমিত শাহ, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বলছে বেআইনিদেরকে পুশব্যাক করা হবে। তাহলে তুমি সরকারে মন্ত্রিসভাতে কথা বলো। মন্ত্রিসভাতে তো মথার দুইজন মন্ত্রী আছেন, অনিমেষ দেববর্মা আর বৃষকেতু দেববর্মা। বলুন। সেই চুক্তির শর্ত অনুযায়ী তিপ্রা মথার যিনি সুপ্রিমো, প্রতিষ্ঠাতা, সর্বোচ্চ নেতা, তার দিদি বিজেপির এমপি, তিনি পার্লামেন্টে তুলুন। তারা প্রায় প্রতি মাসে দিল্লি যান, সেখানে কথা বলুন। কিন্তু আজকে তিপ্রাল্যান্ড, এডিসি এম্পাওয়ারমেন্ট, 125তম সংবিধান সংশোধন বিল, যা আমাদের এডিসির জন্য এই রাজ্যের মানুষের দাবি, সমস্ত গণতান্ত্রিক মানুষ, এগুলা নিয়ে চুপ। কদিন বাদে বাদেই নতুন নতুন গোল পোস্ট দেখাচ্ছেন। আজকে বলছেন এটাই আমাদের গোল পোস্ট, এখানে আমাদের গোল করতে হবে। এরপরে গোল পোস্ট সরলে আরেকটা গোল পোস্ট, আরেকটা গোল পোস্ট, আরেকটা গোল পোস্ট। এডিসি এলাকাতে আজকে সন্তান বিক্রি হচ্ছে, আবার না খেয়ে মারা যাচ্ছে। একটা সময়তে আমাদের ত্রিপুরার যে বামপন্থী ফ্রন্ট সরকার, তার প্রথম এবং দ্বিতীয় মেয়াদে মেট্রিক পাস করা ছেলে মেয়ে পাওয়া যায় না। মেট্রিক ফেলকে পাশের সমান করে ককবরক মাস্টার, কেরানি, এগ্রি অ্যাসিস্ট্যান্ট, এই সমস্ত চাকরি দিতে হয়েছে, কেননা ট্রাইবেলদের কোটা পূরণ হয় না। সেই ককবরক master, agri assistant, কেরানি, পুলিশ টিএসআর যারা হয়েছেন সে আমলে, তাদের ছেলে মেয়েরা এখন বিশ্ববিদ্যালয়ে পড়ছে, কলেজে পড়ছে। একজন, দুজন, তিনজন প্রত্যেক গ্রামে, প্রত্যেক ইয়েতে ডাক্তার, ইঞ্জিনিয়ার হচ্ছেন, টিসিএস, টিপিএস, এমনকি is, IPS officer হচ্ছেন, ব্যাংক অফিসার হচ্ছেন। এটা আমাদের গর্বের, আনন্দের। আজকে যখন তাদের এই সরকার, ট্রিপল ইঞ্জিনের সরকার, ককবরকে বলে kwthalaijak সরকার, অর্থাৎ জোট সরকার, তাহলে তোমাদের তো আর কোনো চাকরির কোনো অভাব থাকার কথা না। এখন কি হচ্ছে? সরকার একটা নতুন পোস্ট করেছে, খুব চালাকি পোস্ট, নাম কি? Multitasking staff. আমিও জানি না মাল্টিটাস্কিং স্টাফ আবার কিতা এটা, এটা বোধহয় কি বড় পদ নি। আমার এক ভাতিজা, সে এগ্রি এমএসসি করেছে, আমি শুনলাম এই ভাতিজা নাকি এই পোস্ট পেয়েছে। ভাতিজাকে খবর দিলাম, তুমি নাকি চাকরি পাইছো? হ জেঠু, পাইছি। কি পোস্ট? মাল্টিটাস্কিং ফোর্স বলে। সে বারবার সরতে চায় আমার কাছ থেকে। আরে তুই সরস কি লেগে তুমি? কোন কাম আছে? আরে শুনি না তো, মাল্টিটাস্কিং ফোর্স স্কেল কি? কেন সে ভাগতে চায় আমার কাছ থেকে? পরে বুঝলাম, কয়, আরে জেঠু, মাল্টিটাস্কিং স্টাফ মানে আগে যেগুলাকে গ্রুপ ডি বলা হয়, ক্লাস 4, আর এখন এই ক্লাস 4-কে এই মাল্টিটাস্কিং স্টাফ দিয়ে আমরা নাইট গার্ডও এটা, পিয়নও এটা, ক্লাস 4-ও এটা, এর লিগা আমাদের নাম মাল্টিটাস্কিং ফোর্স। এমএ পাস করা ছেলে, ট্রাইবেল ছেলেদের গতি। বামফ্রন্ট মেট্রিক ফেলকে মেট্রিক পাশে চাকরি দিয়েছে, আর তারা এমএ pass, MSc pass, এদেরকে দিচ্ছে পিয়নের চাকরি, তাও হয় না। কোথায় তথাকথিত তিপ্রাসা দরদি, তথাকথিত যারা এই ত্রিপুরা রাজ্যের ট্রাইবেলদের হোলসেল এজেন্ট যারা বলে, কথায় কথায় থানসার কথা বলে। হ্যাঁ, থানসাতে কোনো আপত্তি নেই, ভালো। থানসা অধিকারের জন্য, আত্মসম্মানের জন্য, শান্তির জন্য, অন্যায়ের বিরুদ্ধে হোক, কিন্তু এই